তো হ্যালো বন্ধুরা, আজ আমি চেন্নাই থেকে বাড়ি যাচ্ছি দীর্ঘ তিন মাস থেকে। তো বন্ধুরা তিন মাস পর বাড়ি যাচ্ছি, তো খুশি হওয়ারই তো দরকার না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চেন্নাইয়ে বড় বড় বিল্ডিংগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে, তাই একদিন ভিডিও করি তোমাদেরকেও দেখে দিলাম।
আমরা যে স্টেশনে বাড়ি যাব সেই স্টেশনের নাম হচ্ছে এমজিআর চেন্নাই সেন্ট্রাল। তো গাইস সামনেই দেখা যাচ্ছে তার মিনার। তো গাইস চলো সেন্ট্রালে গিয়ে দেখা হচ্ছে আমাদের সাথে। তো গাইস ফাইনালে আমরা চেন্নাই সেন্ট্রালের ভিতরে ঢুকে পড়েছি। আর চেন্নাই সেন্ট্রালের ভিতরে দেখলাম অনেক ভিড়, তাই গাইস তোমাদেরকে ভিডিও করি একটু দেখে দিলাম। তো গাইস অনেক হাঁপিয়ে গিয়েছি, কেননা অনেক দূর থেকে ব্যাগ নিয়ে আসতে গিয়ে। তো বন্ধুরা ট্রেনে তো তোমরা সবাই জানো ফোনপে চলে না, তার জন্য এটিএম থেকে কিছু ক্যাশ তোলার জন্য এলাম। আর বন্ধুরা আমার এটিএম না থাকায় এই ছেলেটি এটিএম থেকে কিছু ক্যাশ নিয়ে নিলাম।
আর
তো বন্ধুরা আমরা ফাইনালি ট্রেনের উপর চড়ে গেছি। তো গাইস আমাদের ট্রেন ছাড়ার মুখে, তো গাইস ফাইনালি ট্রেন চলতে লেগেছে, তোমরা তো দেখতেই পারছো। আর এই ছিল ট্রেনের ভিতরে যাত্রীরা। তো গাইস অনেক সুন্দর লাগছিল, কেননা আমরা তিনজনাই একসাথেই মানে একই জায়গায় বসে বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছিলো, তার জন্য আমরা শুয়ে পড়েছি। আর এই দেখো আমাদের জন্য একটি কম্বল আর একটি বালিশ দিয়েছে। তো তোমরা তো সবাই জানো এসিতে থাকলে একটি কম্বলের একটি বালিশ দেয়। তো বন্ধুরা আমারও খুব ঘুম পাচ্ছিল, তার জন্য রাতের ভিডিওটা আর করতে পারিনি। Bye bye. তো গাইজ আজ আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, প্রায় সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠেছি। আর আমি যখন গেটের বাইরে ব্রাশ করতে যাই সেই তখন দেখি দুটো বান্দর কি সুন্দর খেলছে। আর আমি জলদি ভিডিওটা অন করে ফেলি। তো গাইজ এখানে দুটো আরও এধারে আছে, দেখতে পাচ্ছ তোমরা, অনেকগুলো বান্দর একই সাথে খেলা করছিল। তো গাইস অনেক মজা লাগছিল আমার। আর ট্রেনটা দাঁড়িয়েছিল ঠিক চিল্কা স্টেশনের কাছে। আর স্টেশন দেখার পর আমাদেরকে একটু দেখে নাও, ঘুম থেকে উঠে একদম ঘুমের ঘোর।
আর ভাঙেনি।
আর বন্ধুরা দেখো একটি উঁচু পাহাড় কত সুন্দর লাগছে। আর উঁচু পাহাড়ের মধ্যে একটি টাওয়ার, আর সেটা তোমাদেরকে জুম করে এখন দেখাবো কত সুন্দর লাগছে। তো গাইস টাওয়ারটা আছে বলে নেটওয়ার্কটা পাচ্ছি, না হলে পরে সেরকমও পারতাম না। তো গাইস আমাদের ট্রেনটা চলছে এখন উড়িষ্যার মধ্যে। তো গাইস দেখতে পাচ্ছ উড়িষ্যার ভিউটা কেমন জানালা দিয়ে। তো গাইস অনেক সুন্দর লাগছিল, তার জন্য ভিডিও করছিলাম। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমার বন্ধুটা গার্লফ্রেন্ড নিয়ে পাগল, আর এটা ছিল আমার বন্ধুর ভাই। তো এ শুধু <laughs> দেখাচ্ছিল, তার জন্য ভিডিওটা করছিলাম। আর আমরা বন্ধুরা কাঠা নদীতে ছিলাম উড়িষ্যার ভিতরে। তো গাইস দেখতে পাচ্ছ উড়িষ্যার এই নদীটি অনেক সুন্দর। তো বন্ধুরা আর একটা জিনিস তোমাদেরকে বলি, যে লাল বালু হয় না, আর এইখান থেকে মানে হচ্ছে লাল বালু উৎপাদন হয়। তো গাইস দেখতে পেলে নদীটা অনেক সুন্দর। আর বন্ধুরা দেখো এই জিনিসটা দেখো তোমরা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও বন্ধুরা।
আর।
তোমরা তো দেখতে পাচ্ছ পাহাড়ের উপর একটা ঝলঝলে সূর্য মাঝে প্রায় ডুবে যাওয়ার মুখে, আর আমরা এই ভিডিওটা করছি। তো গাইস অনেক সুন্দর লাগছিল, প্রকৃতির যে তুলনা নাই সবাই জানে। তো গাইস এটা অনেক সুন্দর লাগছিল। তো বন্ধুরা আবারও একটি পেয়ে গেলাম এরকম নদী। তো গাইস দেখতে পাচ্ছ এগুলো সব লাল বালু, আর এখান থেকেই লাল বালু উৎপাদন হয়। তো এই লাল বালুগুলো এখন মানে যে সিজন নাই, তার জন্য এখন তোলা হয় না।
একটি সিজন থাকে। তো গাইস এই সিজনটা যখন আসবে সেই তখন এই লাল বালুগুলোকে তোলা হবে।
তো বন্ধুরা দুদিন ট্রেনে জার্নির পর আমরা ফাইনালি হাওড়া চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ ওরা তিনজন কিভাবে একটি বেলটিকে নিয়ে যাচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, আমরা স্টেশনের বাইরে এসে হাওড়া ব্রিজের সামনে একটি কাকার দোকানে চা খাচ্ছিলাম সবাই মিলে। তো গাইস তোমরা নাইটা হাওড়া স্টেশনকে কেমন লাগে সেটা দেখো, আমার তো অনেক সুন্দর লাগছিল guys, just looking the wow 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 wow. Howrah ব্রিজটা দেখো অনেক সুন্দর লাগছিল। আর আমরা দেখো বন্ধুরা হাওড়া ব্রিজের উপরে আছি এখন। তো গাইস দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছিল হাওড়া ব্রিজটা। তো গাইস দেখতে পেলে। তো ফাইনালি বন্ধুরা আমরা শিয়ালদা স্টেশনের কাছে পৌঁছে গেছি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ নাইটে শিয়ালদা স্টেশন কেমন দেখতে। তো গাইস অনেক সুন্দর লাগছিল আমাদেরকে। তো বন্ধুরা আমরা অনেকক্ষণ যাবৎ কিছু খাইনি, তাই আমরা একটা দোকানের উদ্দেশ্যে যাচ্ছি খাওয়ার জন্যে। তো গাইস চলো ওখানেই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা ফাইনালি আমরা একটি দোকানে চলে এসেছি, এখানে অর্ডার দিয়েছি তরকা রুটি। তো গাইস খাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে, ওকে বাই। তো গাইস আমরা ফাইনালি ট্রেনে চেপে পড়েছি বহরমপুর যাওয়ার উদ্দেশ্যে। তো গাইস এখন প্রায় রাত তিনটি বাজে। তো গাইস এখন অনেক ক্লান্ত লাগছিল, তার জন্য ভিডিওটি করতে পারিনি। তো গাইস একদম সকালে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর বন্ধুরা ফাইনালি সকাল হয়ে গেছে। আর চলো তোমাদেরকে সকালকার কলকাতাটা দেখায় একবার। তো গাইস দেখতেই পাচ্ছ অনেক সুন্দর। তো গাইস অনেক অনেক ঠান্ডা পড়ছিল, তাই বেশিক্ষণ ভিডিওটি করতে পারিনি। তো গাইস দেখা হচ্ছে বহরমপুরে একদম। তো বন্ধুরা ফাইনালি আমরা বহরমপুর পৌঁছে গেছি, আমার গ্রামে আমি পৌঁছে গেছি। তো গাইস অনেক খুশি লাগছিল আমাকে। আর এই দেখো বহরমপুর স্টেশনটা কত সুন্দর। তো বন্ধুরা ভিডিওটি এতটুকু। তো গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস বাই বাই।